অনেকেই হয়তো জানেন না বা অনেকেই আমার জিজ্ঞেস করছেন যে ভাই আমরা ডিম থেকে বাচ্চা উৎপাদনের জন্য শতভাগ বাচ্চা যাতে আমরা উৎপাদন করতে পারি, বীজ ডিম যাতে উৎপাদন করতে পারি, তো সেক্ষেত্রে আমরা কয়টা মুরগির সাথে কয়টা মোরগ রাখবো? এটা কিন্তু আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা নতুন আছেন তারা হয়তো বিষয়গুলো জানেন না। আসসালামু আলাইকুম, পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন যাবত হচ্ছে লং ভিডিও আপলোড করতে পারি না, তো শুরুতেই হচ্ছে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মাঝখানে হচ্ছে আগামীকালকে শুক্রবারটায় আছে এবং পরের দিন হচ্ছে ঈদ। তো যাই হোক, আজকে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে অনেকেই হয়তো জানেন না বা অনেকেই আমার জিজ্ঞেস করছেন যে ভাই আমরা ডিম থেকে বাচ্চা উৎপাদনের জন্য শতভাগ বাচ্চা যাতে আমরা উৎপাদন করতে পারি, বীজ ডিম যাতে উৎপাদন করতে পারি, তো সেক্ষেত্রে আমরা কয়টা মুরগির সাথে কয়টা মোরগ রাখবো? এটা কিন্তু আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা নতুন আছেন তারা হয়তো বিষয়গুলো জানেন না, বা যারা ডিম উৎপাদনের সাথে বাচ্চা উৎপাদনের সাথে জড়িত আছেন তারা হয়তো এই বিষয়গুলো ক্লিয়ার করে বুঝতে পারেন না। তো এই জন্যই মূলত হচ্ছে আজকে আমার এই ভিডিওটা। তো শুরুতে আপনাকে জানতে হবে মুরগি জাতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, অবশ্যই বৈজ্ঞানিক পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। তো বৈজ্ঞানিক পদ্ধতিতে মূলত হচ্ছে বড় বড় কোম্পানিরা যে বীজ ডিম বা বাচ্চা উৎপাদন করে থাকে, ওনারা হচ্ছে যদি শতকরা হিসাব করি তাহলে 8% মোরগ দেয়, বাকি হচ্ছে 92% মুরগি থাকে। তো এটা আসলে তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা বিষয় হয়। ওইখানের মূলত হচ্ছে পরিবেশ, তারপরে হচ্ছে তাদের সব কিছুর একটা ম্যানেজমেন্ট, সব কিছু কিন্তু ঠিকমতো থাকে বিধায় কিন্তু কোনো প্রকার সমস্যা হয় না, এবং তাদের ডিমের কোয়ালিটি বলেন, তাদের বাচ্চার কোয়ালিটি বলেন, সব কিছু ঠিকঠাক থাকে। তবে আমরা যারা প্রান্তিক খামারি আছি বা শখের বসে 100-200 মুরগি পালন করি বা ডিম উৎপাদন করি, তো তারা মূলত হচ্ছে কিভাবে রাখবো? মূলত হচ্ছে বেশি পরিমাণে মুরগি থাকে, ধরেন আপনার এখানে মুরগি আছে সাপোজ 100, 100-র জন্য আপনি কয়টা মোরগ দিবেন? 100-র জন্য একেবারে রীতিমতো পারফেক্ট উপায় হচ্ছে 100 মুরগির জন্য আপনি মোরগ দিবেন হচ্ছে 10টা। 10টা দিলে হচ্ছে শতকরায় 10টা মুরগির সাথে একটা করে মোরগ যাচ্ছে, ওই অনুপাতে ওইভাবে যাবে। আমার এখানে যে মুরগিগুলো দেখতে পারতেছেন, মাঝখান দিয়ে হচ্ছে বেড়া আছে, তাই এখানে কিন্তু মোরগ খুবই কম। যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে আপনারা হচ্ছে 100-র মধ্যে 10টা মোরগ রাখবেন, এতে করে ডিমের পার্সেন্টেজ, তারপর হচ্ছে বাচ্চার কোয়ালিটি এবং বীজ ডিমের পরিমাণ শতকরা 95% আপনার আসবে। অনেকেই হয়তো জিজ্ঞেস করতে পারেন যে ভাই আমি 100 মুরগি প্যারেন্টস করতেছি, ওইটার মধ্যে আসলে মোরগগুলা অনেক সুন্দর সুন্দর, বেশি পরিমাণে মোরগ দিলে সমস্যা হবে কিনা? অবশ্যই সমস্যা হবে। যখন এরা মেটিং করবে, পরবর্তীতে মেটিংয়ের মধ্যে যা দেখা যাচ্ছে যে ঠোকরা ঠুকরি বেশি করবে। একটা বীজ ডিম তৈরির জন্য যতটুকু আপনার মেটিংয়ের প্রয়োজন আছে তার থেকে বেশি যদি হয়ে যায় তাহলে কিন্তু আবার পরবর্তীতে মুরগি ওই অনুপাতে ডিম দিবে না। তো এই ক্ষেত্রে আপনারা কালারফুল দেখে 100-র জন্য আপনি হচ্ছে সর্বোচ্চ রাখলে 10টা রাখতে পারেন। আবার যদি কারো মুরগি যদি খুব বেশি পরিমাণে মানে মুরগির মধ্যে যদি বেশি পরিমাণে মোরগ হয়ে যায় তাহলে আপনি কি করবেন? এখানে পদ্ধতি হচ্ছে দুইটা। তাহলে আপনি অতি উৎসাহিত যারা বা আমি যেটা কাজ করি, 8টা মুরগির জন্য একটা মোরগ দেই, ওই অনুপাতে ধরেন 100 মুরগির মধ্যে আমি মোরগ দেই হচ্ছে 12 থেকে 13টা বা 15টা, এর বেশি না। আবার এখানে আবার আরেকটা সিক্রেট বিষয় আছে, সেটা হচ্ছে অনেকেই হচ্ছে একেবারে 100% থেকে 100% বীজ ডিম বা বাচ্চা উৎপাদনের জন্য যে কাজটা করে সেটা হচ্ছে মনে করেন 100-র মধ্যে মোরগ রাখলো হচ্ছে 20টা, 20টার মধ্যে 20টা একসাথে কোনো একবারে কোনো সময় দিবে না। এটা থেকে মনে করেন আজকে 10টা মোরগ এটার ভিতরে ছাড়লো, মুরগির ভিতরে 10টা মোরগ 2 দিন থাকার পরে এই 10টা মোরগ আবার অন্য জায়গায় রেখে দিল, আবার ওই স্টকে যে আরও 10টা মোরগ আছে ওই 10টা মোরগ আবার 2 দিনের জন্য এখানে এটার ভিতরে দিল। এতে করে মানে এদের যে সিমেন্ট এর যে কোয়ালিটি ওটা অনেক বেস্ট হয় এবং হচ্ছে বাচ্চাগুলো গুণগত মানসম্পন্ন হয়। তো এই ছিল হচ্ছে আজকের বিষয়টা। আশা করি যাদের এই বিষয়ে অনেক প্রশ্ন ছিল আশা করি আপনারা উত্তর পেয়ে গেছেন। আর আমার মুরগির বয়স কিন্তু 2 মাসের কিছু বেশি হয়েছে, 2-1 দিন। আর মোরগের কোয়ালিটি হয়তো দেখতে পারতেছেন, এবারে মোরগগুলো আরও সুন্দর হবে। এই এদিকে একটা, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে লাল কালো এবং হচ্ছে কালো ফোঁটা। আবার এদিকে আছে হচ্ছে দেখেন একটা কত সুন্দর। তো এরকম কোয়ালিটিফুল মোরগগুলো আসলে যারা হচ্ছে বাচ্চা উৎপাদন করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মুরগি আপনার যেরকমই হোক, যদি মোরগ আপনার কোয়ালিটিফুল থাকে এতে করে বাচ্চার গুণগত মান অনেক ভালো আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখন পর্যন্ত মুরগিকে আমি একবার ঠোঁট সেকা দিছিলাম, ঠোঁট সেকার ভিডিও আসলে কোনো একটা কারণে আর ওইভাবে আপলোড করতে পারি নাই। তো দ্বিতীয়বারের মতো ঠোঁট সেকা দেওয়ার সময় হয়ে গেছে, ওইটার আমি ভিডিও আপলোড করব এবং হচ্ছে আরডিবি ভ্যাকসিনের একটা ভিডিও আপলোড করব। আরডিবি ভ্যাকসিন সরাসরি রানের মাংসের মধ্যে পুশ করতে হয়। তো এই ছিল বিষয়। আর এদেরকে এখন খাবার দিতেছে হচ্ছে 24 ঘন্টার মধ্যে 60 থেকে 70 গ্রাম, এর উপরে দেয় না, 50 গ্রাম দেওয়া হচ্ছে উত্তম। তবে যেহেতু মুরগি ক্ষুধার্ত থাকে এজন্য একটু খাবারটা বেশি দিয়ে ফেলতেছি, তো তারপরেও এটা করা যাবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই করার জন্য। আপনাদের কোরবানির প্রস্তুতি কেমন এটাও আসলে জানাবেন। আর ঈদের দিন কোনো প্রকার আমাদের যে ঈদের মিলন মেলার যে ইয়াটা আমরা ভিডিও করি ওইটা কি আপলোড করব কি না, না মুরগি বিষয়ে আপনারা কোনো কিছু জানতে চান, এগুলো আসলে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব ওই কমেন্টের উপর ভিত্তি করে আসলে ভিডিও করার জন্য। আজকের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।